Hello guys, welcome back to my YouTube channel. আজকে দেখছি তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং ইমোজি ধাঁধার প্রশ্ন, যেগুলিকে দেখে তোমাদেরকে সঠিক উত্তর গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এই তিনটি ছবিকে দেখে একটি মহাসাগরের নাম গেস করো তো কী হবে উত্তরটা। যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে দশ সেকেন্ড সময়ের মধ্যে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে মহাসাগরটির নাম গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আট, দ্বিতীয় ছবিটি রয়েছে লান এবং তিন নম্বর ছবিটি রয়েছে টিক। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে মহাসাগরটির নাম হয়ে যাবে আটলান্টিক মহাসাগর। তো ফ্রেন্ডস, এখানে তুমি কি মহাসাগরের নাম গেস করেছিলে আমাকে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখে নাও আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে দেশটির নাম কি হতে পারে। যদি তুমি এই প্রশ্নের সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আইস, দ্বিতীয় ছবিটি রয়েছে ল্যান্ড। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে দেশটির নাম হয়ে যাবে আইসল্যান্ড। ফ্রেন্ডস, তুমি কোন দেশ থেকে আজকের ভিডিওটি আমার দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি গেম। প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যেই ছটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর এখান থেকে একটি ভিন্ন ছবি তোমাকে খুঁজে বের করতে হবে। দশ সেকেন্ড সময়ের আগে যদি তুমি ভিন্ন ছবিটি খুঁজে বের করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এই দেখো, তিন নম্বর ছবিটি হলো এখানে ভিন্ন ছবি। ফ্রেন্ডস, যদি তুমি এখানে তিন নম্বর ছবিটি খুব মন দিয়ে দেখো দেখতেই পাবে এখানে নীল রঙের বক্স রয়েছে, লাল রঙের বক্সটি নেই। এবার তোমাদের কাছে রয়েছে আরও একটি মজার প্রশ্ন। এই ছবিগুলিকে দেখে বলো তো এখানের মধ্যে কোন বর্ণটি আলাদা। যদি তুমি আলাদা বর্ণটি খুঁজে বের করতে পারো অবশ্যই কিন্তু আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ এখানে আলাদা অক্ষরটি হলো উঙা, কারণ বাকি সবগুলি হলো স্বরবর্ণ আর এটি হলো ব্যঞ্জন বর্ণ।
তোমরা স্ক্রিনের মধ্যে পাঁচটি বক্সের মধ্যে রং দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে এই পাঁচটি রঙের মধ্যে থেকে একটি ভিন্ন রং খুঁজে বের করতে হবে। যদি তুমি খুঁজে বের করতে পারো এখানে ভিন্ন রংটি আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, তোমরা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে ভিন্ন রংটি হলো দুই নম্বর বক্সের রংটি একটু আলাদা। এখন রয়েছে তোমাদের জন্য খুবই একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো, আটা নব্বই টাকা কেজি হলে এক কেজি আটার দাম কত হবে? এখানে দুটি অপশান দেওয়া আছে, তোমরা যদি সঠিক উত্তরটি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি তোমরা যদি বুদ্ধি খাটিয়ে বের করতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে আটা নব্বই টাকা কিলো। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ আর ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলে শোটির নাম কি হবে? তোমরা যারা এখানে শোটির নাম গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি তোমরা কি কেউ গেস করতে পেরেছো যে এখানে শোটির নাম কি হবে? যদি পেরে থাকো কমেন্টে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। প্রথম ছবিটি রয়েছে দিদি, দ্বিতীয় ছবিটি রয়েছে নাম্বার এবং তিন নম্বর ছবিটি রয়েছে ওয়ান। তো শোটির নাম হয়ে যাবে দিদি নাম্বার ওয়ান।